আমি আজকে সকাল থেকে সন্ধে অবধি কুড়ি টাকার খাবার খেয়ে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করব। দু টাকা দিয়ে একটা চকলেট নিয়ে নিয়েছি, এটা খেয়ে আমার চ্যালেঞ্জটা একটা কমপ্লিট করব। তার পরবর্তী খাবারের জন্য আমি তারপর রওনা দেবো।
আমি দু টাকা দিয়ে চকলেটটা নিয়ে খেতে আরম্ভ করে দিয়েছি।
আমার কাছে আর মাত্র বেঁচে আছে আঠারো টাকার মতন। একটা খাবার খাওয়া কমপ্লিট, এখনও চারটি খাবার আমাকে খেতে হবে।
আমি চলে এসেছি এই একটা মিষ্টির দোকানে, এখান থেকে একটা লাড্ডু কিনে নেবো। আমার লাড্ডু কেনা কমপ্লিট হয়ে গেছে আর কি।
তারপরে আমি একটা তিন টাকা দিয়ে নিয়ে নিয়েছি লাড্ডু, আর আমার কাছে আর বেঁচে আসছে যে পনেরো টাকার মতন।
আমি লাড্ডুটা খাওয়াও আরম্ভ করে দিয়েছি, আমার লাড্ডু খাওয়াও কমপ্লিট। তারপরে চলে এসেছি একটা কুরকুরির দোকানে। এই দোকান থেকে একটা কুরকুরি নিয়ে আমি কাটতে আরম্ভ করে দিয়েছি। কেটে আমি এখন কুরকুরিটা খাওয়া আরম্ভ করে দিয়েছি। কুরকুরিটা ঝাল ঝাল, আমার খেতে খুবই ভালো লাগছে এই কুরকুরিটা। কুরকুরিটা আর কি নাইস হয়েছে, আমার খেতে খুবই সুন্দর লাগছে আর কি।
কুরকুরি খাওয়া আমার কমপ্লিট।
তারপর এই মিষ্টির দোকানে চলে এসেছি একটা গুটকা কচুরি খেতে।
बड़ा हरामी हो बेटा।
এই মিষ্টির দোকানেই একটা পাঁচ টাকা দিয়ে গুটকা কচুরি নিয়ে নিয়েছি। আমি কচুরিটা খাওয়া আর কি আরম্ভ করে দিয়েছি। কচুরিটা খেতে খুবই ভালো হয়েছে, নাইস লাগছে কচুরিটা খেতে, আমার খুবই ভালো লাগছে আর কি।
আমার চারটি খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমার কাছে আর পাঁচটা টাকা পড়ে আছে, আমি আর একটা খাবার খাবো।
আমি চলে এসেছি এই কাকুটার দোকানে। এই দোকানে একটা ইপ্পি নিয়ে এটা আমি বাড়িতে রান্না করে খাবো। তাইতে আমি ম্যাগিটা নিয়ে হাঁটতে লাগলাম রাস্তা দিয়ে। রাতের খাবারটা কমপ্লিট করব বলে একটা ইপ্পি ম্যাগি নিয়ে নিলাম। এই খাবারটা খেয়ে আজকে আমার চ্যালেঞ্জ কমপ্লিট হবে। চলুন, আমি বাড়ির ভিতরে চলে এসেছি। এবার আমি এই ইপিটা রান্না করে খাবো। রিপি রান্না করা কমপ্লিট, এবার আমি খেতে আরম্ভ করে দেবো। খেতে খুবই ভালো হয়েছে, আমি রান্না করেছি, আমার খেতে খুবই ভালো লাগছে, নাইস হয়েছে আর কি। এত সুন্দর ইপি রান্না আমি আজ প্রথম করলাম, আমার খুবই ভালো লাগছে। আমি ভাবছিলাম আমার হাতে রান্না ভালো হবে না আর কি।
আমার পাঁচটা খাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা যারা শেষ অবধি দেখলে কমেন্ট বক্সে হাই লিখে যাবেন।